আমি বারো মাস আম ভালোবাসি, তুমি সুযোগও পাইলে আম ভর্তা বানাইও। আমি বারো মাস আম ভালোবাসি, তুমি সুযোগও পাইলে আম ভর্তা বানাইও। আষাঢ় শ্রাবণে গণ বর্ষারি ফাঁকে সুযোগ পাইলে বন্ধু তুমি আসিও আম গাছের তলে, তাকাইয়া দেখবে আম ফলে আছে তুকা তুকা আমেরই ডালে। তুমি ওই আম পারিও, তুমি আম ভর্তা বন্ধু বানাইও, সাথে দিও কাঁচা মরিচ, দিও লবণ, তুমি আম ভর্তা বন্ধু বানাইও। পৌষ মাসি কাটে না বুঝি এই শীতে, একটু গরম পড়লে বন্ধু আসিও আম গাছ তলে, আসিয়া দেখেই বা তুমি বিশ পঞ্চাশটা আম গাছে আছে ঝুলে, ওই আম বন্ধু তুমি পারিও, তুমি নিজে বন্ধু আম খাইও, আমারে ভর্তা বানাইয়া দিও। আমি বারো মাস আম ভালোবাসি, তাই বারো মাসি আমের চারা বাড়িতে লাগাইছি। আমি বারো মাস আম খাইতে ভালোবাসি, তাই যে গাছে বারো মাস আম আছে, আম ফলে, সেই চারা বন্ধু লাগাইছি। ইয়াস, এটা বারো মাসি গাছ, আম গাছ।